30, মাত্র 30, 50-এর কাম নাই, মাত্র 30 ভাই।
30 টাকা ভাই। যাই হোক, অনেকেই কিন্তু ঘোরার জন্য এসেছে, তো তারা ঘুরতেছে। সাথে সাথে আপনাদের দেখাচ্ছি আরো কিছু দোকান রয়েছে, ফিতা, কানের দুল ও অনেক অনেক।
4 পিস 100 টাকা।
4 পিসে 100 টাকা। আর টাকা না থাকলে ও টাকা না থাকলে মামুন ভাই কিন্তু এমনি দেওয়া যায়।
এমনি, 130 টাকা, 20 টাকা,
130 টাকা ও 20। আর সকালবেলা যারা আসবেন মাছ কেনার জন্য অবশ্যই চড়ক কাছে টিকিট কত করে কাকা? 20 টাকা। দেখেন অবশ্য ও দ্বীপে আপ ডাউন 2000 টাকা। আপনাদের দেখাচ্ছি আর একটু কাছাকাছি গিয়ে কি খাবার পাওয়া যায় দেখতেছেন এই ট্রেন ডলার দিয়ে আপনারা। বন্ধুরা ঈদ মোবারক। আর ঈদ মোবারক, ঈদের দিন চলে এসে পড়ছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর এই মৈনট ঘাট মিনি কক্সবাজার কি কি পাওয়া যাচ্ছে আপনাদের সব সরাসরি দেখাচ্ছি। বিটোড়া না টেনে সম্পূর্ণ বিটোড়া দেখবেন আশা করি। মৈনট ঘাট এসে পড়লাম ও লঞ্চ রয়েছে সর্বদ্রসন ঘাটে যাওয়ার জন্য। আর আপনাদের দেখাচ্ছি, আপনারা কিন্তু আসলে ঘুরতে পারবেন স্পিড বোটে। ও 5 মিনিট 10 মিনিট ও দ্বীপ রয়েছে ওপার, দ্বীপও কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে যেতে পারেন। আর দেখাচ্ছি যে আজকে ঈদের দিন মানুষের সংখ্যা কীরকম এসেছে। দেখুন আমি আস্তে আস্তে দিক চলে যাচ্ছি। যারা আমার এই শাহিন দোহার বলকে গিয়ে দেখতেছেন, অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখতে থাকুন। এই দেখতেছেন স্পিড বোটে কিন্তু তারা ঘুরতেছে, আপনারা আসলে কিন্তু ঘুরতে পারবেন। মৈনট ঘাট আসলে পেয়ে যাবেন চটপটি ও ফুচকার দোকান। আরও কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি, কম লাগিয়ে অবশ্য জানিয়ে দিবেন। এর সাথে সাথে আপনাদের দেখাচ্ছি আরও কিছু দোকান রয়েছে, কসমেটিকের দোকান ও ফুলের দোকান রয়েছে। আর এই আপনারা যদি আসেন এখানে দেখেন মহিলাদের জন্য অনেক কিছুই রয়েছে এখানে। ও চুড়ি, ফিতা, কানের দুল ও অনেক অনেক জিনিস কিন্তু রয়েছে। এই যে ভাইকে চিনা রাখেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু এরকম আরো অনেক দোকান রয়েছে। ভাই না ভাই, আপনি আজকে ভাই ঈদের দিনে পড়ছেন ভাই।
আপনার কোনো কাম নাই ভাই। ভাই ঘরে ভাত নাই ভাই, বেচা ইয়া খাইতে হইব ভাই।
তাই তাই যাই হোক, আজকে ঈদের দিনও কিন্তু ভাই চলে এসে পড়ছে দোকানে। আর দেখাচ্ছি আপনাদের কিছু দৃশ্য যে কি কি রয়েছে। দেখেন এই ফুলের দোকান, আমাদের মামুন ভাই কিন্তু একা একা বসে রয়েছে ফুল নেওয়ার জন্য। কিন্তু আজকে লোকজন খুবই কম এসেছে। কালকা দেখতে পারবেন ফুলের দোকান অনেক ভিড় হবে। আজকে কিন্তু মামুন ভাই ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে দেখেন। হ্যাঁ, ফুল কয়টা কয় টাকা বেচেন মামুন ভাই জানি?
4 পিস 100 টাকা।
4 পিসে 100 টাকা। আর টাকা না থাকলে, ও টাকা না থাকলে মামুন ভাই কিন্তু এমনি দেওয়া যায়, ফ্রি দেওয়া যায় ফুল।
এমনি,
দেখেন সে কিন্তু তার কথাই একই ভাষা যে টাকা না থাকলে ফ্রি।
4 পিস 100 টাকা।
দেখেন অনেক অনেক ফুল রয়েছে দোকানে, অনেক ধরনের ফুলই। অবশ্য আসলে মামুন ভাইয়ের কাছ থেকে কিন্তু কিনতে পারবেন। ফুলের দোকান কিন্তু সেই অতি ফার্স্ট থেকে এই মৈনট ঘাটে ফুল নিয়ে এসেছে, আর ওখান থেকে কিন্তু সে দোকানে ফুল বিক্রি করতেছে। অবশ্যই আসলে আপনারা মামুন ভাইয়ের কাছ থেকে অনেক ধরনের ফুল রয়েছে। আরও দৃশ্য দেখাচ্ছি আপনাদের কিছু। এখানে আসলে আপনারা ফুচকা রয়েছে, আরও অনেক অনেক জিনিস রয়েছে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতেছেন একটি দোকান, এই দোকানে কিন্তু অনেক ধরনের আচার রয়েছে। এটা কি আচার ভাই?
বড়ই আচার কক্সবাজারে।
ও, কক্সবাজারের বড়ের আচার।
ইয়েস,
আপনার কাছে ছাড়া তার কাছে পাওয়া যাবে না।
জি না, ঘাটের ভিতরে আমি বিক্রি করি।
ও, ঘাটের মধ্যে সেই কিন্তু বিক্রি করে। আবার দেখা যাচ্ছে বাচ্চাদের লাটাই, এই ঘুড়ি ওড়ানোর জন্য দেখতেছেন এই লাটাই। লাটাই কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করি 130 টাকা, 20 টাকা।
130 টাকা ও 20 টাকা বিক্রি করে বাচ্চাদের জন্য। আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখতেছেন এই মুহূর্তে আমি রয়েছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আরো এখানে কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আপনারা যারা আসবেন মৈনট ঘাট, এরকম স্পিড বোটে কিন্তু চড়তে পারবেন। আর সকালবেলা যারা আসবেন মাছ কেনার জন্য অবশ্যই এসব নৌকায় কিন্তু বড় বড় মাছগুলো ধরা হয়, আর মাছ কিন্তু আপনারা কিনতে পারবেন মৈনট ঘাট মিনি কক্সবাজার। যারা নিয়ে মাছ দেখার ভিডিও দেখার ইচ্ছুক অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে যাবেন জাদুশিল্পী এমডি শাহিন নামে, সেখানে কিন্তু মাছের ভিডিও পেয়ে যাবেন। আর দেখাচ্ছি আর কি কি রয়েছে। এখানে আসলে আপনারা নৌকায় ঘুরতে পারবেন। নৌকায় উঠে দেখেন নৌকায় 30 টাকা টিকিট, আর টিকিটের বিনিময়ে 30 টাকা আপনারা কিন্তু নৌকায় ঘুরতে পারবেন। এখানে চড়ক গাছ আছে, চড়ক গাছের টিকিট কত জিজ্ঞাসা করছি। চড়ক গাছের টিকিট কত করে কাকা? 20 টাকা। দেখেন অনেকই কম, অনেকই সস্তা এক হিসাবে। কিসের জন্য যে পরিশ্রম দেয় তারা আপনারা জানেন যে এই চড়ক গাছে কিন্তু চড়তে পারবেন আপনারা আসলে 20 টাকা টিকিট। অবশ্য দেখতেছেন। আরও কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি অবশ্য। এই যে স্পিড বোট দেখতেছেন, এই স্পিড বোটে কিন্তু আপনারা ঘুরতে পারবেন অবশ্যই। ওই যে ট্রলার রয়েছে, ট্রলারও ঘুরতে পারবেন এখানে। আর স্পিড বোটে কিন্তু 5 মিনিট 10 মিনিট ঘুরতে পারবেন। আর যারা এই দ্বীপে যাবেন চরে, দ্বীপও কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে যেতে পারবেন। দ্বীপে ভাই আপ ডাউন কত নেন ভাই? ও, দ্বীপে আপ ডাউন 2000 টাকা। ওপার কয় মিনিট থাকবেন? ও, 20 মিনিট অথবা আধা ঘন্টা। 2000 টাকা হলে ঘুরতে পারবেন ওই দ্বীপে। দেখাচ্ছি একটু দ্বীপে জুম করে। আরো কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাচ্চাদের জন্য দেখেন, অনেক অনেক জিনিসই রয়েছে এখানে। মৈনট ঘাট মিনি কক্সবাজার আসলে আপনারা দেখতে পারবেন। এখানে হাজার হাজার পর্যটক আসে আর ঘোরার জন্য। আজকে কিন্তু ঈদের দিন লোকজন খুবই কম এসেছে। কিসের জন্য আপনারা জানেন যে আজকে এই মাংস কেউ বানাইছে, কেউ মাংস না খেয়ে কিন্তু আসবে না। আর এর সাথে সাথে দেখাচ্ছি আপনাদের আমাদের মৈনট ঘাটে কিন্তু কুলফি আইসক্রিমও পাওয়া যায়। আসসালামু আলাইকুম লুৎফর ভাই, ভালো আছেন ভাই? আইসক্রিম কত কত বিক্রি করেন?
10, 20, 30।
10, 20, 30 টাকা কুষ্টিয়ার সেই কুলফি মালাই আপনারা মৈনট ঘাট আসলে খেতে পারবেন। আর পদ্মা নদীর দৃশ্যটা দেখাচ্ছি। অনেক লোকজন আসে, আজকে লোকজন খুবই কম দেখতেছেন। এই মুহূর্তে আমি রয়েছি মৈনট ঘাট। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। আর এখানে দেখতেছেন আরেকটি ভাসমান রেস্টুরেন্ট কিন্তু নতুন হয়েছে, এটা কিন্তু আজকে চালু হয়নি, আপনাদের দেখাচ্ছি। আর একটু কাছাকাছি গিয়ে দেখতেছেন এই ভাসমান রেস্টুরেন্টটা এখন চালু হয় নাই। দেখেন এখানে লেখা আছে পদ্মা নো বিহার হোটেল। আর এখানে কিন্তু আপনারা আসলে কিন্তু অবশ্যই চালু হলে আমি অবশ্যই ভিডিও করে আপনাদের পাঠিয়ে দিব। এরা কিন্তু কাজ করতেছে, আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমি রয়েছি। কি কি খাবার পাওয়া যায় দেখতেছেন, এখানে ভাত, মাছ, মাংস ও বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এটা কিন্তু একটা লঞ্চের সিস্টেম দেখতেছেন, উপরে সিট কিন্তু অনেক রয়েছে। আর দেখাচ্ছি আরো কি কি রয়েছে। এখানে বাচ্চাদের আসলে ঘোরাইতে পারবেন, দেখেন ট্রেন রয়েছে। আর এই ট্রেনে কিন্তু আপনারা ঘুরতে পারবেন বাচ্চাদের। ওই দেখেন বাচ্চারা কি সুন্দর করে উঠতেছে। হ্যাঁ, মাত্র 50টা টিকিট। বাচ্চারা ট্রেনে চড়তে পেরে অনেক খুশি। দেখেন ট্রেনটা স্টার্ট করবে, আপনাদের দেখাচ্ছি। দেখেন স্টার্ট হয়ে গেল ট্রেন। আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি মৈনট ঘাট। যাই হোক, দেখতে পারতেছেন এই মুহূর্তে অনেকে আসে এখানে সেলফি তোলার জন্য, অনেকে অনেকে ব্যস্ত থাকে। আর আপনাদের মৈনট ঘাটের দৃশ্যগুলি দেখাচ্ছি এই মুহূর্তে। যাই হোক, দেখতে পারতেছেন অনেকেই কিন্তু ঘোরার জন্য এসেছে।
আরও কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে মৈনট ঘাটের দৃশ্য। আজকে ঈদের দিন, আর ঈদের দিন কিন্তু লোকজন আজকে খুব কম এসেছে। রোজার ঈদের চাইতে কিন্তু অনেক অনেক কম আসে লোকজন, কিসের জন্য জানেনই তো। আজকে অনেকে মাংস নিয়ে ব্যস্ত, এই কারণে কিন্তু লোকজন আসেনি। দেখেন কি সুন্দর বস্তার মধ্যে বসে আছে অনেকে, বাতাস খাচ্ছে। আর নদীর বাতাস এত সুন্দর, এ কিন্তু টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। আর এসির বাতাসও কিন্তু এর কাছে ফেল। আপনারা জানেন যে পদ্মা নদীর বাতাস কিন্তু প্রচণ্ড ভালো লাগে। এই নদীর পাড়ে আসলে মনটা এমনি ফ্রেশ হয়ে যায়। দেখেন তারা ঘোরার জন্য যাচ্ছে ট্রলার দিয়ে। আপনারা আসলে কিন্তু ঘুরতে যেতে পারবেন। আর পদ্মা নদী আজকে কিন্তু ঢেউটা কম, বাতাস মোটামুটি ভালোই রয়েছে, এই কারণে কিন্তু গরম লাগতেছে না। আর যারা আসবেন এই নৌকা দিয়ে কিন্তু ঘুরতে পারবেন। দেখেন কি সুন্দর ঘোলা দেয় নৌকা, 30 টাকা টিকিট। আর মৈনট ঘাটের দৃশ্যটা কিন্তু অন্য ধরনের ফিল, যে যারা আসবেন অবশ্যই কিন্তু
ওই টিকিট লন, মাত্র 30, মাত্র 30, নৌকায় টিকিট লন,
30 টাকা টিকিট, বাড়ানো নাই,
মাত্র 30, মাত্র 30, 50-এর কাম নাই, মাত্র 30 ভাই।
30 টাকা ভাই।
জি, টিকিটের গায়ে আছে 50, আপনার এই 30।
যাই হোক দেখেন 30 টাকা টিকিট। যাই হোক এখানে আসলে আপনারা নৌকায় কিন্তু উঠতে পারবেন 30 টাকা টিকিটের বিনিময়।
অন্যায় কোনো যাবো না।
আজকে লোকজন খুবই কম। অবশ্যই এই দেখেন এই চড়ক গাছ উঠতে পারবেন 20 টাকা টিকিটের বিনিময়। আপনারা যদি আসেন, চড়ক গাছ আছে, নৌকা আছে, ও অনেক অনেক জিনিস দেখাইলাম আপনাদের। আর আজকে লোক সংখ্যা খুবই কম, এই কারণে ধরেন টিকিটের হার কিন্তু বাড়ায় নাই। এর সাথে সাথে হাওয়ার মিঠাই দেখতে পেলাম, এটি 10 টাকা করে বিক্রি করে। দেখতেছি লঞ্চ যাচ্ছে। এটা কিন্তু আপনারা যারা ফরিদপুর চরভদ্রাসন ঘাটে যাবেন অবশ্যই মৈনট ঘাট চলে আসবেন। আর এই লঞ্চ কিন্তু যাচ্ছে মৈনট ঘাট থেকে চরভদ্রাসন ঘাটে। অবশ্যই যারা যাবেন ফরিদপুরের উদ্দেশ্যে এই লঞ্চে যেতে পারবেন। দেখতেছেন। আর পদ্মা নদীতে কিন্তু আজকে ঢেউ কম রয়েছে। আর যারা স্পিড বোটে ঘুরবেন অবশ্যই দেখতেছেন স্পিড বোটে কিন্তু দ্বীপে যাইতে পারবেন। স্পিড বোট কিন্তু ছোট বড় আছে, এটা হলে 20 জনের, 20 জন চড়তে পারবেন। আর ওই সাইডে রয়েছে 10 জন। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আবার আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।